অনেক কথাই বললাম আপু, কিছু মনে করবেন না।
ভালোই লাগছে আপনার সাথে কথা বলে।
কত ভিতরে? প্রায় মেন রোডের থেকে 1 কিলোমিটার বেশি ভিতরে। জায়গাটা অনেক সুন্দর। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ জুন মাসের 9 তারিখ, রোজ বুধবার। আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার চানখারপুল থেকে। অলরেডি পাঠাও একটা যাত্রী পেয়ে গিয়েছি। যাত্রী যাবে হলো মহাখালী টিবি গেট। মাত্র 9 কিলোমিটারে ভাড়া আসছে 218 টাকা। যদিও পাঠায় অনেক বড় কমিশন চলে যাবে, তো তারপরও যাত্রীর তো 218 টাকা পড়বে। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু ভাড়াটা অনেক বেশি আসছে। এর কারণ হলো সারাদিন ছিল বৃষ্টি, বৃষ্টিটা একটু আগেই বন্ধ হয়েছে, যার ফলে এখন সবাই একসাথে পাঠায় রিকোয়েস্ট দিচ্ছে, রাইডারের সম্ভবত ঘাটতি পড়ে গেছে, এ কারণেই এত বেশি আর কি ভাড়া দেখাচ্ছে। তো চলেন যাত্রীকে পিক করি, তারপর বাকি বকবক করতেছে। আনিস ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া যাবেন মহাখালী টিভি গেট? ভাই মানে একই তো মনে হয়, পাশাপাশি তো মনে হয়।
তো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। গতকালকে সারাদিনই বৃষ্টি ছিল, তাই রাইড শেয়ার করতে বেরোতে পারিনি। আজকে একটু বৃষ্টিটা শিথিল হয়েছে, তাই বের হয়ে গেলাম। আর আপনারা তো দেখলেনই যে বের হওয়ার সাথে সাথেই আল্লাহর রহমতে একটা রিকোয়েস্টও পেয়ে গেলাম, মনটা ভালোই হয়ে গেল। কিন্তু এখানে এসে মনটা মেজাজটা খুবই খারাপ হয়ে গেছিল। এই রোডটা হলো মহাখালী ওয়্যারলেসের রোডটা। এখানে রিক্সা টিক্সা উল্টা আসে, যত্রতত্র বাস দাঁড়ায় থাকে, মানে শুধু শুধু জাম লাগায় রাখে। আমার কাছে মনে হয় রাজধানীতে এই রোড সহ আরো কিছু রোড আছে যেসব রোডে এই ধরনের কৃত্রিম জ্যাম লেগে থাকে। প্রশাসনের ওইসব রোডে একটু কঠোর হওয়া উচিত।
কত ভিতরে? প্রায় মেন রোডের থেকে 1 কিলোমিটার বেশি ভিতরে। ভাইয়া 193 টাকা, 500 টাকার নোট, 200, 300। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 1:58। উবারে একটা রিকোয়েস্ট পাইছি, যাত্রী আছে এই যে এখান থেকে গুলশান একে যাওয়ার যে রোডটা ওখানে, আর যাত্রী যাবে হলো বাংলা মোটর। চলেন যাত্রীকে পিক করি। চলেন তাও একবার ম্যাপে দেখালে ম্যাপ কি কয় জান, শুধু আপনার লেগে আছে। এখন ওই দিকটা যাওয়া যাবে চাইলে। না ভাই, সময় লাগবে না, দুই পাশেই সমান জ্যাম আছে। যাই ভাইয়া, বিসমিল্লাহ।
তো এখানে এসে খুব বেশি একটা সময় আমার অপেক্ষা করা লাগেনি। যাত্রীকে ওই টিভি গেটের ভিতরে নামায়া বেরোতে বেরোতে আমি এই রিকোয়েস্টটা উবারে পেয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ। আর যাত্রীকে সাথে সাথে পিক করে রওনা দিয়ে দিলাম বাংলা মোটরের পথে। আর যেহেতু হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, তাই রোডঘাটও ছিল একদম ফাঁকা।
দেখি তো ভাইয়া কত আসছে। 118 টাকা 99 পয়সা, 11899। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট হয়ে গেল 2টা 21 বাজে। আলহামদুলিল্লাহ, একটা বাইরে নিলাম খেপে। জি চলেন, বিসমিল্লাহ।
তো এর আগের ভাইরে যখন বাংলা মোটরের ওখানে নামাইলাম, তার সাথে লেনদেন করার পরই আরেক আঙ্কেল এসে আমাকে জিজ্ঞেস করলো গুলশান একের দিকে যাব নাকি। ম্যাপে চেক করে দেখলাম উনি যে গন্তব্যে যাবে সেটার দূরত্ব হলো এখান থেকে 7.5 কিলোমিটার। তাই উনার সাথে 160 টাকা ভাড়া ঠিক করে আমরা রওনা দিয়ে দিলাম। আর উনাকে নিয়ে যাওয়ার পথেই বর্তমানে আছি আমরা হাতির ঝিলে। অনেকদিন পর হাতির ঝিলের ফুটেজ নিলাম। যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখেন তারা জানেন যে আমি প্রতিদিনই ভিডিওতে কোনো না কোনো হাতির ঝিলের ফুটেজ ইউজ করি।
জায়গাটা অনেক সুন্দর। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ঘুরতে বাজে এখন 2টা 48। আলহামদুলিল্লাহ পাঠাও একটা রিকোয়েস্ট পাইলাম, যাত্রী যাবে ভাটারা, ভাড়া আসছে 111 টাকা। যাত্রী আছে নাভানা টাওয়ারের নিচে, আমিও ওখানে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া যাবেন ভাটারা? হ্যাঁ, বিসমিল্লাহ। 94 টাকা আসছে। আসসালামু আলাইকুম। যাক, এই ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। ঘড়িতে বাজে এখন 3টা 15। আলহামদুলিল্লাহ ঘড়িতে বাজে এখন 3টা 25। পাঠায় আর একটা রিকোয়েস্ট চলে আসছে। এক যাত্রীকে নিয়ে এখানে আসছিলাম আমি গুলশান 1 থেকে, এখন আবার এই যাত্রীকে নিয়ে গুলশান একেই যেতে হবে। চলেন এই যাত্রীকে পিক করি। কি অবস্থা রোডের। আশা আপু, আপু যাবেন গুলশান 1? হ্যাঁ জি, আচ্ছা চলেন। বিসমিল্লাহ। আসছে আপু 67 টাকা 78 পয়সা, ডিসকাউন্ট আছে আপনার 40 টাকা। হ্যাঁ বিকাশ করা যাবে। হ্যাঁ চলে আসছে, thank you, আসসালামু আলাইকুম। ঘড়িতে বাজে এখন 3টা 50। উবারে একটা রিকোয়েস্ট পাইলাম, যাত্রী আছে এই যে গুলশান একেই, আর যাবে হলো মিটফোর্ড রোড বাসার দিকে। আর যেহেতু বৃষ্টি পড়তেছে তাই বাসার দিকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেললাম। 195 টাকা ভাড়া যাইছে আর কি। তো ভাবলাম যদি বৃষ্টি এসে পড়ে তাহলে বাসায় চলে যেতে হবে, তাই অ্যাকসেপ্ট করলাম। রিয়াজুল ভাইয়া, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া। হালকা হালকা আবার বৃষ্টিও পড়তেছে, চল বিসমিল্লাহ।
তো মিটফোর্ড যাওয়ার পথে কিন্তু সারাটা পথই অনেক জোরে বৃষ্টি পড়ছে এবং আমরা দুইজনে কিন্তু পুরোপুরি ভিজে গেছিলাম। আপনারা হয়তো আমার ফুটেজ দেখে বুঝতেই পারতেছেন যে ক্যামেরাটাও পুরা পানি দিয়া ভিজা গেছে, কিছুই দেখা যাচ্ছে না ঠিক মতো। আপনাদেরও হয়তো দেখতে কষ্ট হচ্ছে। আসলে আমরা যারা রাইড শেয়ার করি বৃষ্টির দিনে তাদের কষ্টটা একটু বেশি হয়। রোদে যেমন পুড়তে হয় বৃষ্টিতেও তেমন ভিজতে হয়। তার উপর আবার সবচেয়ে বড় সমস্যা হয় যেটা, সেটা হলো ইটা বালু পায়ের মধ্যে এসে বিনতে থাকে, যেটা খুবই বিরক্তিকর লাগে। তো যাই হোক, কি আর করার, এই বৃষ্টিতে ভিজেই বাইকে তার গন্তব্যে পৌঁছায় দিলাম।
90 টাকা 21 পয়সা আসছে।
তো ভাইয়া রিটার্ন পাবেন, বৃষ্টি তো এখনো আছে, কি করুম বাসায় যাবো নাকি ভাবতাছি।
করে করে চা খাই, এত কষ্ট করে বৃষ্টিতে আসলেন।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আমার 20 টাকা বেশি দিয়ে গেল, আলহামদুলিল্লাহ। যে বাসায় যাবো গা নাকি বৃষ্টিতে থাকুম বুঝতেছি না। ঘড়িতে বাজে এখন কয়টা আমি দেখি নাই, ভাবছিলাম বাসায় চলে যাবো, কিন্তু পাঠাও একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী যাবে মালিবাগ চৌধুরী পাড়া। অ্যাকসেপ্ট করে ফেলছি। আর এখন বৃষ্টিটাও তেমন একটা নাই, এই কারণে অ্যাকসেপ্ট করলাম। যাত্রীকে পিক করতে আমি চলে আসছি, চলেন যাত্রীকে পিক করে লোকেশনে নিয়ে যাই। সালাম আলাইকুম ভাইয়া। ভাইয়া তো যাবেন হলো ওই যে ইসে মালিবাগ চৌধুরী পাড়া। হ্যাঁ বলেন বিসমিল্লাহ। ভাইয়া 140 টাকা আইছে, মানে 500 টাকা নোট বাকি নেই ভাইয়ের কাছে 300। আসসালামু আলাইকুম ভাই।
একে তো ব্যাটারিতে চার্জ কমে গেছিল, তার উপর আবার মাইকের ভিতরে বৃষ্টির পানি ঢুকা গ্যার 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 আওয়াজ আসতেছিল, তাই হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারতেছেন না। তো যাই হোক, এই যাত্রীকে নিয়ে যাওয়ার সময়ও পুরা রোডে পাইছি বৃষ্টি, পুরা ভিজে গেছি যাত্রীও আমিও।
ভাইয়া 106 টাকা 80 পয়সা। Thank you ভাইয়া।
আগের যাত্রীর মেট্রো স্টেশন ঢাকা ইউনিভার্সিটির নিচে নামায়া এই যাত্রীকে নিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে।
ভাইয়া 76 টাকা আসছে। জি হ্যাঁ ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 6:36। পাঠায় আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, আমি যাত্রীকে পিক করতে চলে আসছি ইমন সেন্টারের মধ্যে। ইমন ভাইয়া হ্যাঁ হেলমেট দিব না? না যদি ধরে ভাইয়া বাই চান্স। আচ্ছা ঠিক আছে, চলেন দেখি ভাইয়ার কত আসছে। ইমন ভাইয়া 133, ও না সরি 132.79। কি একটা বৃষ্টি শুরু হইলো। Okay thank you. না অসুবিধা নেই ভাইয়া, হিসাবে তো আরো 10 টাকা কম নেওয়া উচিত। আসসালামু আলাইকুম ভাইয়া। রাস্তা প্রচন্ড জ্যাম আপু। আপু কি যে বনানী এল ব্লক? হ্যাঁ
I block, হ্যাঁ, মানে 2 নাম্বার।
আচ্ছা চলেন,
আমি একবার অ্যাক্সিডেন্ট।
অসুবিধা নেই ইনশাল্লাহ সুন্দরভাবে পৌঁছে যাবো। আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যাই।
হ্যাঁ জি, আপনি যেভাবে ইচ্ছে, সমস্যা নেই।
অনেক কথাই বললাম আপু, কিছু মনে করবেন না।
আরে না, ভালোই লাগছে আপনার সাথে কথা বলে।
যান পুরান ঢাকায় যান, নাম্বার তো আছেই, ফোন দিন।
ইনশাআল্লাহ।
মনে করেন আপনার ছোট ভাই একটা থাকে, বয়সে বড় আপনার তো অবশ্যই অনেক।
ঠিক আছে ভাইয়া, তাহলে আসি।
ওকে আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
রাহাত ভাইয়া, ভাইয়া যাবেন ওই ধানমন্ডি সোবহানবাগের ওখানে?
হ্যাঁ
ভাইয়া 117 টাকা 400 ব্যাক করতে হবে, তাই তো?
হ্যাঁ।
নিল ভাই, আমি বললাম না আমার অপোজিটে হলো ডাচ বাংলা ব্যাংক। আচ্ছা আচ্ছা, যাবেন মোহাম্মদপুর? হ্যাঁ।
তো লাস্টের ট্রিপগুলো খুবই শর্টকাটে আপনাদের দেখায় দিলাম, কারণ হলো ক্যামেরায় চার্জ ছিল না, যতটুকু পারছি ফুটেজ নিছিলাম আর কি। তাহলে চলেন আর বেশি বক বক না কইরা ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি পাঠাওয়ের মাধ্যমে টোটাল 10টা ট্রিপ মারছি আর ইনকাম করছি সম্ভবত 1233 টাকা। আর উবারের মাধ্যমে আজকে আমি ইনকাম করছি 555 টাকার মতো। তাহলে দুইটা যোগ করলে দাঁড়ায় 1800 টাকার আশেপাশে। আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হয়েছে। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, আরও দুই একটা ভিডিও জমা গেছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এডিট করে আপলোড করে দেবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। কিছু জানার থাকলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাপোর্ট পেয়ে আমি 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ করে ফেলবো। আশা করি আপনারা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকবেন, এভাবেই ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।